সব স্যারেরা আছে ইনশাল্লাহ, আল্লাহর কাছে কোনো অভাব।
আমি কৃষিকাজ করি।
আপনার ছেলে যে আজকে পুলিশের চাকরি পেয়েছে, আপনার কাছে কেমন লাগতেছে?
আমি খুব আনন্দিত, আল্লাহর কাছে কোটি শুকরিয়া আদায় করি।
ইনশাল্লাহ আল্লাহ রহমতে এখন আমার ছেলের চাকরি হয়েছে ইনশাল্লাহ, এই ঠিকছে, এটা আল্লাহর কাছে আমি শুকরিয়া করি, আদায় করি। কিন্তু যদি এই সিস্টেম না হইতো তাইলে মনে হয় না যে আমাদের গরিবের জন্য স্যার কি।
আপনি কি করেন?
আমি খামারে কাজ করি। আমার তিন ছেলে এক মেয়ে, মেয়েটা আমার নার্সিং, ছাব্বিশ তারিখে ইন্টারনি ফাইনাল পরীক্ষা সরকারিভাবে। আর এক ছেলে।
আপনি কোনো টাকা পয়সা লাগছে কিনা? কত টাকা লাগছে?
যে না, আলহামদুলিল্লাহ একশো বিশ টাকা রাখছে ফর্মে ভর্তি হইতে সময়।
এই
এই স্যার।